বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্প, আবাস যোজনার টাকা, সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের টাকা, 100 দিনের কাজের টাকা দেওয়া নিয়ে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন। তাছাড়া লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এই মে মাসে কবে থেকে দেওয়া হবে সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। সঙ্গে লক্ষী ভান্ডার প্রকল্প সহ অন্যান্য কোন কোন প্রকল্পের ঘোষণা করা হয়েছে সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক।
আমরা সেলফ হেল্প গ্রুপে যারা কাজ করে, অনেক সময় মেলায় টেলায় তারা যান, কিন্তু সারা বছর তাদের বিক্রি বাটা হয় না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেকটা জেলায় প্রথমে আমরা একটা করে বড় বাজার তৈরি করব। সেইখানে সেলফ হেল্প গ্রুপের ছেলেমেয়েরা যারা তৈরি করে ঘরের কাজ, সেগুলো বিক্রি হবে। 100 দিনের কাজের টাকা আমরা দিয়েছি, তাই বিজেপিকে একটাও ভোট নয়। মনে রাখবেন, 100 দিনের কাজ যাতে সেন্ট্রালের কাছে আমরা ক্ষমা চাইবো না, মাথা নত করবো না, কোনো দুর্নীতি নেই, মিথ্যে কথা, এটা বিজেপির প্ল্যান। ওরা দাঙ্গা তৈরি করে সবাইকে চোর বলে, আর নিজেরা জগৎ বিখ্যাত চোর। সারা পৃথিবী বলছে লজ্জা লজ্জা লজ্জা, যেভাবে ভারতবর্ষে ইলেকশন চলছে। আমরা কর্মশ্রী চালু করছি, 50 দিনের কাজের গ্যারেন্টি দিয়ে গেলাম। জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন, টাকাও বাংলার সরকার দেবে। তাতে 50 দিনের জায়গায় যদি কেউ 60 দিন করেন, দরকার হলে সেও পাবে, তার ডাইরেক্ট তার অ্যাকাউন্টে ডাইরেক্ট যাবে। আমরা 43 লক্ষ বাড়ি এই 12 বছরে করে দিয়েছি। আমরা এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে 11 লক্ষ মানুষের বাড়ির প্রথম কিস্তি এবং আরও 3-4 মাসের মধ্যে দ্বিতীয় কিস্তি, মোট 1,20,000 টাকা করে দিয়ে দেবো। ঘর নিজেরা তৈরি করে নেবেন, বাংলার বাড়ি। কারো দয়া পেতে হবে না, কারো দয়া চাইতে হবে না। কন্যাশ্রী আমার যেমন 1 নম্বর আছে, দ্বিতীয় নম্বর কলেজে আছে, তৃতীয় নম্বর বিশ্ববিদ্যালয় আছে, তারপরে স্মার্ট কার্ড আছে। লক্ষ্মীর ভাণ্ডারে বলে যাই 60 বছর পর্যন্ত আছে, 60 বছর পরেও যতদিন বাঁচবেন ততদিন পাবেন। এটা আপনার পাওনা, আপনি পাবেন। 4 কোটি সংখ্যালঘু ছেলে মেয়েদের মনে রাখবেন, আমরা স্কলারশিপ দিয়েছি। টাকা বন্ধ করে দিল দিল্লি। মেধাশ্রী যারা ওবিসি ছিল তাদের টাকাও বন্ধ করে দিল। ট্রাইবেলদের জন্য আমরা বার্ধক্য ভাতা করেছি কম্পালসারি, 60 বছর হয়ে গেলে। আর লক্ষ্মীর ভাণ্ডার যাদের 500 ছিল এবার 1000 পেয়েছেন।
আর ট্রাইবেল শিডিউল কাস্টটা 1200 করে পাচ্ছেন। মনে রাখবেন, যার 60 বছর বয়সও হয়ে যাবে তার টাকাটাও বন্ধ হবে না। যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। আপনারাই আমাদের মা, আপনারাই আমাদের আম্মা, আপনারাই আমাদের মাদার, আপনারাই আমাদের সব কিছু চালান। যারা গরিব মানুষ, দরিদ্র মানুষ, কৃষক ভাই বোনেরা, 1 কাঠা জমিও যার আছে আমরা বছরে 4000 টাকা দিই। আর যারা 1 একর জমি আছে বছরে 10,000 টাকা পান। কৃষক ইন্স্যুরেন্স টাকা আমরা দিই, আপনাদের দিতে হয় না ক্রপ ইন্স্যুরেন্সের টাকা, শস্য বিমার টাকা।
তো বন্ধুরা, শুনতে পেলেন লক্ষী ভান্ডার প্রকল্প, আবাস যোজনার টাকা, 100 দিনের কাজের টাকা, কৃষক বন্ধু প্রকল্প সহ আরও একাধিক প্রকল্পের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার প্রশ্ন হচ্ছে, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হতে পারে? আপনাদেরকে জানিয়ে দিই, মে মাসের 1 তারিখে মে দিবস উপলক্ষে কিন্তু সমস্ত ব্যাংক বা সরকারি কার্যালয় বন্ধ থাকতে পারে। ফলে মে মাসের 1 তারিখে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা নাও আসতে পারে। তো 1 তারিখের পরিবর্তে 2 তারিখ অথবা 3 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হতে পারে এবং পরবর্তীতে 8 থেকে 10 তারিখের মধ্যেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন, এমনটাই আশা করা যাচ্ছে। তবে যারা বিগত মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাননি, এই মাসে কিন্তু একসঙ্গে দুটো কিস্তির টাকাই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়তে পারে, সেটাও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তবে গ্যারেন্টি দিয়ে বলা যাচ্ছে না। তো এই মুহূর্তে লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা বা টাকা পাচ্ছেন কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করে রেখেছেন সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে সেটাও কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।